পৌষ মাসের শ্রী শ্রী মা লক্ষ্মীর ব্রত পাঁচালী। বরিশালে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পাঁচ ছেলে এক মেয়ে খেত ধান্য ভানি। দৈবক্রমে একদিনও খেতে নাহি পায়, কন্যা বলে মামা বাড়ি চলো মা তরায়। কন্যার বচনে মাতা ভাই বাড়ি গেল, ননদে দেখিয়া ভাত জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণী বলেন সবে খেতে নাহি পায়, সে কারণে আসিয়াছি এবে তব ঠাঁই। ননদ কহিল মোর সংসার দেখিবে, আমা দোহা এঁটো অন্ন গৃহে লয়ে যাবে। ভাজ বচনে ননদ বড় দুঃখ পায়, সামান্য অন্ন লইয়া ছেলেদেরও দেয়। প্রতিদিন চাল ঝাড়ে খুদ যাহা রয়, ললাটে চাপুড়ি তাহা বিধবা যে খায়। সেদিন বিধবা তার ভাজ প্রতি কয়, অল্প কিছু লাউ ডগা দাও গো আমায়। ননদ বচন শুনি ভাজ তারে কয়, কি করিব বল বোন নাহিক উপায়। যদি তুমি নিকি মোর বেছে দিতে পারো। ননদ বলে নিকি বাঁচতে নাই গুরুবার। ননদেরও বাক্যে ভাজ ক্রোধিত হইল, অঞ্চলেরও বাঁধা খুদ কাড়িয়া লইল। মনে অতি দুঃখ পেয়ে চলে সে ব্রাহ্মণী, বলে মোদের রক্ষা করো মা বিষ্ণুর ঘরণী। পথে যেতে মৃত সর্প দেখিবারে পায়, বাটি আনি টুকরা করি সিদ্ধ যে করয়। বিধবার পুত্রকন্যা যে যেখানে ছিল, সকলে আসিয়া তারা মাতারে ঘেরিল। বিধবা বলেন লক্ষ্মী মোরে কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি হাঁড়ির উপর, সর্পসিদ্ধ বর্ণ হয় স্বর্ণেরও আকার। বিধবা আশ্চর্য তাহা দেখিতে যে হয়, কিঞ্চিত কাটিয়া সে যে দোকানে বেচয়। তাহা হইতে বহু অর্থ বিধবা পাইল, কমলা পূজিতে তার বড় ইচ্ছা হইল। বিশেষত গুরুবার সেই দিন ছিল, ফলমূল আদি আনি লক্ষ্মীকে পূজিল। পূজা অন্তে প্রসাদ লয়ে গ্রামেতে বিলায়, অবশিষ্ট যাহা থাকে সকলেতে খায়। সেই স্বর্ণ হইতে তার বহু সুখ হয়, কিছুকাল পরে রাজ অট্টালিকা হয়। ঘটা করি পাঁচ পুত্রে বিভা সেজে দিল, সোনার প্রতিমা মত বধূ ঘরে এলো। মহারাজ বিবাহ করি কন্যারত্ন লয়, লক্ষ্মীর দয়ায় সবে মহানন্দে রয়। এই সব কথা তার ভাজ্যে শুনিল, স্বামীরে ডাকিয়া তবে পাঠাইয়া দিল। বিধবা হেরিয়া ভায়ে অতি যত্ন করে, বহুবিধ রন্ধন করি খেতে দেয় তারে। এইরূপ যতনেতে কিছুদিন রাখে, পরেতে যাইব বলি কহিল ভ্রাতাকে। পাইক পেয়াদা আদি সঙ্গেতে চলিল, পাঁচ বধূ লয়ে সে যে পালকিতে চাপিল। পট্টবস্ত্র অলঙ্কারে সাজে বধূগণ, শাশুড়ির সহিত তবে করিল গমন। ভাজেরও বাটিতে যদি বিধবা পৌঁছিল, হেরি ভাজ পঞ্চবধূ ক্রোড়ে তুলি নিল। অতীব যতন করি রন্ধন করিল, তা সবারে খাইবারে পাত করি দিল। শাশুড়ি সহিত সবে যত বধূগণ, গহনার উপর করে অন্ন সমর্পণ। বলে সোনা দানা তব বড়য় যে মান, সেই হেতু মোরা সবে পাইনু সম্মান। যতন করিয়া এবে খাও মিঠা ভাত, সতত স্মরণ রেখো সেই লাউ পাত। বধূগণ বাক্যে ভাজ মর্মে ঘাত পায়, এ কি বলিতেছে বলি ননদে জিজ্ঞাসায়। হাসিয়া বলিল তবে বিধবা তখন, অসময়ে কভু কি করেছ নিমন্ত্রণ? ননদ বচনে ভাজ বড় লজ্জা পায়, ক্ষম ঠাকুরজি বলি পদেতে পড়য়। হাসি মুখে বিধবা তারে নিল কোলে তুলে। জয় মা লক্ষ্মী নমঃ।